শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, আজকের মঙ্গলবার আর এখন বাজে ৬:৩০। আর আজকে মা বিপদতারিণী পুজো, তো আমি তো পুজো দিতে যাব। তো তার আগে সকালের ঘরের কাজগুলো যেভাবে আমি করি স্টেপ বাই স্টেপ সেইভাবে করে নিচ্ছি। আর একার সংসার একার কাজ সেগুলো তো করে যেতেই হবে। আর আজকে জানো তো ছেলের কলেজ আছে, গতকালকে ছেলের কলেজ ছিল না, ছুটি ছিল। আর ছুটি ছিল বলে অতটা কিন্তু চাপ ছিল না। আর এই আজকে যেহেতু ছেলের কলেজ আছে, ছেলেও 12টায় বেরাবে আর আমিও 12টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে পুজো দিতে। তো সেই কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব, কাজবাজও করব। আর জানো তো এই বছর মানে এই করোনার সময় থেকে আমার কিন্তু আর মা বিপদতারিণী বাড়ি গিয়ে পুজো দেওয়া হচ্ছে না। এমনি হয়তো অন্য সময় গিয়ে পুজো দিই, কিন্তু এই দিনটায় আর পুজো দিতে যাওয়া হচ্ছে না এই 4 বছর ধরে। কারণ করোনার সময় তখন তো মন্দির সব বন্ধ ছিল, তো সে তখন তো আর পুজো দিতে পারতাম না যেতে। তো এক মানে বাপের বাড়ির তেই সামনেই একটা দাদাদের বাড়িতে পুজো হয়, তো সেখানেই মা বিপদতারিণী পুজো দিতাম ক বছর ধরে। তো এই বছরও সেখানেই পুজো দেবো। আর মা বিপদতারিণীর বাড়ি যে মন্দির আছে সেখানে আজকে আর পুজো দিতে যাব না, কারণ হচ্ছে মায়েরও ভীষণ পায়ের ব্যথা, আর না প্রচুর ভিড় হয় আর অনেকক্ষণ ধরে সময় লাগে সেই লাইন দিয়ে দিয়ে যেতে। তো সেই কারণে না এখানেই এই দাদাটাদের বাড়িতেই পুজো দিয়ে দেবো। আর বিপদতারিণী পুজো তো দুটো দিন পরে, একটা মঙ্গলবার আর একটা শনিবার। তো আমরা এই মঙ্গলবার দিনটাই বেশিরভাগই করি। তো আমি, মা, বোন তিনজনেই মা বিপদতারিণীর পুজো করি। তো এই বছর বোন করবে না, মা আর আমিই করবো। তো সকাল সকাল ওখানে পুজো দিতে চলে যাবো ওই দাদাদের বাড়িতে। তো মা ফোন করে বলল যে ব্রাহ্মণ 12টার সময় আসবে, তো তার মধ্যে তুই চলে আসিস। তো সেই কারণেই যাব। আর আমার বাপের বাড়িতে একদমই কাছে, বেশিক্ষণ তো যেতে লাগে না, কিন্তু সংসারের কাজগুলো সমস্ত সব গুছিয়ে রেখেই তারপরে কিন্তু যাব। আমি এই কাজগুলো সব গুছিয়ে রেখে গেলে তাহলে কিন্তু মনে নিশ্চিন্তভাবে পুজোটাও দিতে বসতে পারবো। আর সবথেকে বড় কথা, ছেলে যেহেতু কলেজে যাবে, তো ওকে তো আমাকে সমস্ত সব করে দিতে হবে খাবার দাবার, তার জন্যই তাড়াতাড়ি করে আরও উঠে আমি কিন্তু কাজবাজগুলো করে নিচ্ছি। আর তোমরা কিন্তু দেখতে পেলে বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় উঠে বিছানাটা কিন্তু আগে গুছিয়ে নিলাম। আর ছেলের ঘরের বিছানাটা গোছালাম, কারণ হচ্ছে হাজব্যান্ড তো ওই ঘরে শুয়ে রয়েছে। তো ছেলেকে বললাম তুই বাবার পাশে গিয়ে শো একটু, আমি এই ঘরের বিছানাটা অন্তত গুছিয়ে নিই। একটা ঘরের বিছানা গোছানো থাকলে মনে হয় হালকা লাগে, যে ওই ঘরের বিছানাটা ঝটপট গুছিয়ে নেবো। তো কাজ থাকলে না, আর সময় যদি নির্দিষ্ট থাকে যে কোথায় যাওয়ার থাকে, তখন কিন্তু হাত কিন্তু আরও তাড়াতাড়ি চলে, তাই না বন্ধুরা? এর জন্য দেখো আমি কিন্তু ঘরের যে ডাস্টিংয়ের কাজগুলো আছে প্রত্যেক দিন, সেই কাজগুলো কিন্তু এইভাবে কমপ্লিট করে নিচ্ছি। আর তারপরে রান্না করব, একেবারে ছেলের খাবার করে দেবো।
যেহেতু আজকে উপোস করেছি, আমার তো কিছু খাওয়া চলবেই না, তো হাজব্যান্ড আর ছেলে দুজনের জন্য শুধু রান্না করব, আর ওদের জন্য জলখাবারও করে দেবো। আর আমাদের তো প্রত্যেক দিন জলখাবার করতেই হয়, ছেলের কলেজ থাকুক আর না থাকুক, আমরা কিন্তু সকালবেলা জলখাবারটা আমাদের একটু ভারী করতেই হয়। তো এখানে না হাজব্যান্ড কালকে রাত্রে কিছু আম এনেছিলো, সেই আমগুলো আমি প্লাস্টিকের করেই আটকে রেখে দিয়েছিলাম। কেন জানো তো, এখানে না রাত্রির হলে একটু আরশোলা হচ্ছে, আর আরশোলা না মানে এই ঝুড়ির মধ্যে কোনো ফল থাকলে সেটাকে দেখছি পরের দিন উঠে সেটা ফুটো ফুটো হয়ে যাচ্ছে আর সেটা খাওয়া যাচ্ছে না। তো সেই কারণে না আর ওখান থেকে প্লাস্টিক থেকে আমগুলো আর বের করিনি, তো ওর মধ্যেই রেখে দিয়েছিলাম। তো আমগুলো বের করে রাখলাম, কারণ অতক্ষণ যদি প্লাস্টিকের ভিতরে থাকে আমগুলো নষ্ট হয়ে যাবে। তো এই টুকিটাকি কাজগুলো একটু খেয়াল রেখেই করতে হয়, কারণ কোনো জিনিস তো অপচয় করা যাবে না আর উচিতও নয়। তো যাই হোক, তারপরে ওগুলো সমস্ত সব বের করে নিয়ে আমি কিন্তু এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ঘরের বিছানাটা তো যেহেতু তোলা হয়নি, তো লাস্টে একেবারে বিছানাটাকে তুলে নিয়ে মানে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঘর মুছবো। আর ছেলেও কিন্তু অনেকক্ষণ আগে উঠেছে আর অনেকটা টাইমও হয়ে গেছে তার মধ্যেই, তো উঠেও না ফ্রেশ হয়ে গেছে। আর ওকে আমি চা করে দিলাম, কারণ আজকে তো আমি আর চা খাইনি, তো ছেলেকে এখানে চা করে দিলাম। আর ও এখানে পড়তেও বসে পড়েছে। তো তারপরে আমি চা দিয়ে এসে এখানে রান্না করতে চলে আসলাম। আর জলখাবার রান্না আজকে একসঙ্গেই করে নেবো। আর এখানে দেখো আমি পটল বেগুন সব কেটে নিয়েছি, নিয়ে পটল ভাজা আর বেগুন ভাজা আর রুটি করে দেবো সকালে জলখাবার। তো জলখাবারটা ছেলে খেয়ে তারপরে কিন্তু একটু পড়বে, আর ও তো 12টায় বেরাবে, তো 11:30টার দিকে আবার একটু ভাত খেয়ে নেবে। আর ওর না আস্তে আস্তে রাত্রির হয়ে যায়, তো ওইটা খেয়ে ভাত খেয়ে তারপরেও যাবে। তো এর জন্যই আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো সমস্ত সব করে নিচ্ছি। আর একেবারে না আজকে দুবেলারই রান্না করে দেবো, মানে সকালের মানে দুপুরেরও খাবার আর রাত্রিরের খাবার। আর আজকে রান্না করব ডাল আলু পটলের তরকারি আর পাঁপড় ভাজা, এই থাকবে আজকের দুপুরের খাবার ওদের। তো ওর হাজব্যান্ড আর ছেলে খাবে, তো অল্প অল্প করেই করে নেবো। আর এখানে দেখো পটল আর বেগুন নিয়েছি ওদের হিসেব করে। আর এখানে আমি ভাজাও বসিয়ে দিয়েছি। আর পটলগুলো ভেজে আর বেগুনটা ভেজে তারপরে লাস্টে রুটি করে দেবো। আর ততক্ষণে হাজব্যান্ডও উঠে যাবে, আর ও উঠে গেলে আমি বিছানাগুলোও গুছিয়ে নেব ওর ঘরে। আর এখানে দেখো আমি পটলটা ভেজে নিয়ে রান্নাটাও একেবারে এদিকে বসিয়ে দেবো। আর রান্নাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি ঘর বাড়ি সমস্ত সব পরিষ্কার করে মুছে নেবো। আর এখানে দেখো আমি কিন্তু রুটি করে দিয়েছি ওদেরকে, তো ও খেয়ে নিল। আর এখানে ডাল কিন্তু ফোড়ন দিচ্ছি, ডালটাও আমার হয়ে গেছে। আর রান্নাঘরও না একটা পরিষ্কার করারও ব্যাপার থাকে, তো রান্নাঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর প্রত্যেকটা কাজ যদি এইভাবে করে গুছিয়ে রেখে যেতে পারি তাহলে কিন্তু অনেকটা হালকা লাগে। আর মায়ের কাছে যাব তো মায়ের কাছে না ওখানেই আজকে আমি রাত্রে খাওয়া দাওয়াটা করব, কারণ মা বলেছে যে তুই এখানে চলে আসবি, এখানে এসেই আমি রান্না করবো, এখানেই খেয়ে নিবি। তো বেশিরভাগ সময় না পুজো করলে মায়ের বাড়িতেই থেকে যাই, ওখানেই খাওয়া দাওয়া করে নিই অনেক সময়। আর বিপত্তারিণী পুজো তো 13টা সব কিছু দিতে লাগে, আর 13টাও লুচি খেতে হয়, কিন্তু 13টা লুচি খাওয়া তো সম্ভব নয়। তো একটু একটু করে কেটে 13টার থেকে একটু একটু করে মানে ছিঁড়ে নিয়ে তারপরে কিন্তু খাই। তো এখানে দেখো আমি কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, করে নিয়ে তারপরে কিন্তু বাসনগুলো মেজে ধুয়ে নিলাম, আর রান্নাঘরও একেবারে পুরো পরিষ্কার করে নিলাম। আর এরমভাবে একদম সমস্ত সব যেরম আমার প্রতিদিন পরিষ্কার থাকে সেরমভাবে করে নিলাম। আর উপোস করেছি তো কী হয়েছে, উপোস করেও কিন্তু এই কাজগুলো সমস্ত সব কম আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর দেখবে বন্ধুরা, উপোস করলে কিন্তু খিদে কিন্তু তোমার অত পায় না, শুধু একটু জল তেষ্টা পায়। আর যদি উপোস না করে যদি কাজ না করি না, তাহলে যেন আর সময় কাটতে চায় না। তার থেকে বরং সকালে যা সমস্ত কাজ আছে সেগুলো সব নিজের হাতে একা গুছিয়ে করে নিলাম সংসারের। আর এখানে আমার রান্নাঘরও একদম পরিষ্কার হয়ে গেল। আর তারপরে ছেলেকে এখানে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে না খাবারগুলো তোমাদেরকে দেখালাম কি রান্না করেছি। আর এই যে আমার রান্না কিন্তু সমস্ত সব করে নিলাম, করে এখানে গুছিয়ে রেখে দিলাম। হাজব্যান্ড যখন খাবে ও নিয়ে খেয়ে নেবে। আর বেরাচ্ছে হাজব্যান্ড, তো ও এসে দুপুরে খেয়ে নেবে। আর এখানে ছেলেকেও খাবার দিয়ে দিয়েছি, ছেলেও খেয়ে নিল। খেয়ে নিয়ে আমি ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে আর মুছে নিলাম। ও একটু আজকে তাড়াতাড়ি খেয়ে নিল ছেলে খাবার। আমি যেহেতু বাসনগুলো ধুয়ে রেখে দেবো একেবারে গুছিয়ে, তো বললো মা আমার স্নান হয়ে করে নিয়েছি, আমাকে তুমি খেতে দিয়ে একেবারে কিন্তু যেতে পারো। আর ওর খাওয়া দাওয়া করে নিয়ে ও কিন্তু কলেজের জন্য বেরিয়ে গেল। আর এখানে দেখো ও রেডি হয়ে গেছে, আর আমারও কিন্তু স্নান হয়ে গেছে। আর স্নান করার সময় কিন্তু অনেকগুলো জামা কাপড় ছিল বন্ধুরা, সেগুলো কেচে ধুয়ে নিয়েছি, বাথরুম পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে তারপরে কিন্তু আমি বেরিয়েছি একেবারে বাথরুম থেকে। তো প্রত্যেক দিন আমার যে কাজগুলো থাকে সেগুলোই সমস্ত করে নিলাম, উপোস করে নিয়েও তারপরে কিন্তু এই কাজগুলো সমস্ত সব করে আমি পুজো দিতে যাবো। আর ছেলে দেখো এখানে চলে গেল কলেজের জন্য, আর আমি কিন্তু পুজো দিতে বসে পড়লাম। আর আজকে না ফুল আনা হয়নি, আর মা মানে বাপের বাড়িতেও ছেলে আজকে যায়নি ফুলটা আনতে, তো সেজন্য ফুল ছাড়াই আজকে মায়ের পুজোটা দিতে হলো। কী আর করা যাবে। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে মঙ্গলবার না, তো বজরংবলীর তো ব্রতকথা পাঠ করি, তো আমি এখানে হনুমান চালিসা পড়লাম, পড়ে নিয়ে তারপরে কিন্তু আমি আমার পুজো দিতে যেখানে যাব তার জন্য কিন্তু নিজে রেডি হব। আর পুজো দিতে যাওয়া মানেই আর একটু আলতা পরবো, কারণ পুজো দিতে গেলে না তখন আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। তো সেই কারণে একটু আলতাও পরে নেবো পায়ে, আর নিজেও রেডি হব শাড়ি পরে। তো সমস্ত সব পুজো করে নিয়ে ঘরের কাজ করে নিলাম।
আর এই দেখো এতগুলো জামা কাপড় না সব কেচেছিলাম, আর এগুলো কেচে ওয়াশিং মেশিনে একটু শুকিয়ে দিলাম, কারণ বৃষ্টি আবার আসবে, তো বাইরে তো মেলে দিয়ে যেতেই পারবো না, কেউ যেহেতু বাড়িতে নেই, তো এখানেই মেলে দিয়ে গেলাম। আর তারপরে আমি নিজে রেডি হয়ে গেছি। আর এই সাদা লাল শাড়িটা পরতে বেশ ভালো লাগে, তো ওই সাদা লাল শাড়িটাই পরে নিলাম। আর এখানে দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। কি রোদ্দুর গো!
হ্যাঁ, আজ এই বৃষ্টি হয়ে একটুখানি একই রোদ দিচ্ছে টান।
হ্যাঁ, দাঁড়াই, অঞ্জলি দেওয়ার সময় কোনটা বসবো।
এখানটায় সেখানটা ছাওয়া পড়ে গেছে।
ওই বৌদি। তারপরে এখানে পুজো দিতে চলে আসলাম। আর এখানে দেখো পাড়ার সবাই, কাকিমা জেঠিমারা, তারপর একটা ঠাম্মা, দাদা দিদিরা, তারপর বৌদি, অনেকে সবাই মিলে এখানে অনেকেই পুজো দিচ্ছে। আর এই বাড়ির পুজোটা না অনেক জাগ্রত, আর এই মায়ের পুজো বা তোমার পৌষ মাসে হয় এই দাদাটাদের বাড়িতে পুজো, তো খুব তখন বড় করে মানে ওদের যে পুজো থাকে বছরে বাৎসরিক পুজো, তো সেটা করে। তো এখানে দেখো সবাই কিন্তু পাড়ার অনেকেই এখানে পুজো দিচ্ছে, আর বেশ মন শান্তিভাবে পুজো করা হয়েছে। আর আমি এসে না দেখলাম পুজো দিতে বসে পড়েছে, তো পুজো শুরুও হয়ে গেছে। তো মা এখানে সমস্ত সব ডালা দিয়ে দিয়েছিল। আর যেহেতু এখানে পুজো দিয়েছে, তো ছেলের কলেজ ছিল, ওর জন্য বাবা সমস্ত সব ফল মিষ্টি এসব কিনে এনেছিলো, মারটাও কিনে এনেছিলো, আর সঙ্গে আমার জন্যও কিনে এনেছিলো। তো মা এখানে সমস্ত সব ডালা দিয়ে দিয়েছে, আমি এসে শুধু পুজোতে বসেছি। তারপর এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, দিয়ে সমস্ত সব পুজোর নিয়ম যেগুলো থাকে সেগুলো সব উনি করে নিয়ে তারপরে এখানে পুজোর ডালাগুলো নিয়ে নিচ্ছে। আর এই যে বাড়ির জেঠিমা, মানে ওই দাদাটার মা, তো উনি সমস্ত সব এগুলো যে হাতের ডোরগুলো আছে সেগুলো মায়ের পায়ে ছুঁয়ে দিয়ে তারপর আমাদেরকে দিল। ব্রাহ্মণ তো পুজো করে দিয়েছে, আর এই ব্রাহ্মণের কাছে হাতের ডোরটা বেঁধে নিলাম। তারপরে দেখো আমি এখানে বাপের বাড়িতে চলে এসেছি। আর বাপের বাড়িতে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখাই চলো, তোমরা দেখবে। আমার না মানে বাপের বাড়িতে বাড়ি হচ্ছে বাবা মায়ের, তো এই বাড়িটা নতুন করে তৈরি করছে। আর এখানে দেখো এই যে সবে কিন্তু ভিত করে আর এই যে ওয়ালগুলো সেগুলো কিন্তু তুলেছে। আর পুরো বাড়িতে এখনও কমপ্লিট করা হয়নি, তো সবে শুরু করেছে। আর আজকের কাজ হচ্ছিল না, যেহেতু আজকে বৃষ্টি পড়ছিল, তো সেজন্য কাজ না বন্ধ ছিল। আর এখানে দেখো এই ঘরে না আমি আর ঢুকতে পারিনি, কারণ হচ্ছে এই ঘরে মাদের কিছু জিনিস আছে, তো এই এখানে এরমভাবে রেখেছে আটকে। তো সব জিনিস তো সম্ভব হয়নি মানে বাইরে নিয়ে রাখার ওই ঘরটায়, ছোটো ঘরটায়, তো সেই কারণে এখানেই রেখে দিয়েছে। আর এখানেই দুটো ঘর, বারান্দা, ডাইনিং সামনেটা কমপ্লিট হয়েছে, আর পিছনে না এখানে রান্নাঘর করবে আর বাথরুম বানাবে। তো সেই কারণে কিছুটা জায়গা কাজ এখনও বাকি আছে পিছনে ভিত, তো সেটা তো করবে। তো আর যখন বাড়িটা হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে পুরো বাড়ির ভিডিওটা শেয়ার করব। আর এই দেখো এই কুর্তিটা না বোন কিনেছে, বোনের একটা বান্ধবীকে গিফট করবে বলে জন্মদিনে। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে কুর্তিটা। আর বোন বলছিল দিদি কুর্তিটা কেমন হয়েছে দেখাচ্ছিল, তো বেশ বললাম ভালো লাগছে। আর এইভাবেই বাড়িতে সময় কাটালাম মা বাবার কাছে। আর রাত্রে দেখো মা খাবার করে দিল, পরোটা, আলুর তরকারি, মিষ্টি, এই ছিল খাবার। তো আজ তাহলে এখানেই শেষ করি বন্ধুরা। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে চাইলে জানাতেই পারো। আর আমার এই চ্যানেলটার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর